এরপরে হচ্ছে গিয়ে এই প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় কারা কারা অবৈধ সন্তান হিসাবে প্রশাসনে গ্রহণ করছেন এবং জন্মগ্রহণ করে এখন বিভিন্ন ভাবে দলীয় ভালো ভালো অবস্থানে আছেন। এটা আনতে হবে শুনেন কোটার জন্য আন্দোলন করে ছাত্ররা সারা বাংলাদেশের মানুষ কোটার জন্য আন্দোলন করতেছে কিন্তু এরা কি জানে যে সবচেয়ে বড় কোটা তো হচ্ছে গিয়ে চোর কোটা এই প্রশ্নপত্র ফাঁসের কোটা এরা ধরেন অন্যান্য কোটা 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 নিয়ে আন্দোলন এগুলা নিয়ে আমি বলবো না এটা আলাদা হিসাব কিন্তু এরা যদি জানতো যে সবচেয়ে বড় বড় কোটাটা হচ্ছে গিয়ে কোটা এই কোটার বিরুদ্ধে আন্দোলন করলে সব জিনিস সুবিধা আমরা পাইতাম কিন্তু এটা আমি পরে হয়তো আরেকদিন বলবো তবে এখন আমার বক্তব্য হচ্ছে স্পষ্ট এদের বিরুদ্ধে কারা কারা প্রশাসনে আছেন তাদেরকে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে নাইলে এই দায় সারা জীবন বাংলাদেশের বয়ে বেড়াতে হবে আমি একজন এমপি হিসাবে একজন ব্যারিস্টার হিসাবে আমি মনে করি এটা জাতির সামনে নিয়ে আসা আমার দায়িত্ব আপনাদের মাধ্যমে আমি এটা ছড়াই দিতে চাই এবং আমি দেখতে চাই যে কি ব্যবস্থা গ্রহণ করছেন নাইলে আমি প্রধানমন্ত্রীর কাছে মাননীয় প্রয়োজনে যাব মাননীয় চিফ জাস্টিসের কাছে যাব কেন এইভাবে একটা দেশ চলতে পারে না থ্যাংক ইউ পিএসসি কমিটি করছে পিএসসি পিএসসি কমিটি এই যে বাংলাদেশের কমিটির জন্য আমি ভয় পাই আরো বেশি কমিটি করলেই মনে করলেন যে দামা চাপা দেওয়ার জন্য একটা প্রক্রিয়া শুরু হইলো আরে কমিটির কি কাজ রে চোর ধরছে পুলিশ চোর ধরার পর রে বলবে যে আর তোর সাথে কে কে চোর আছে বল এখানে আবার বদল লোকের কমিটি করার দরকার আছে কি পিএসসি হোক টিএসসি হোক যত এসসি হোক না কেন চোর যারা যারা বলবে এই জায়গায় পুলিশ যাবে এখানে মধ্যে এই তদন্ত কমিটি করা মানে রও একটু আস্তে এর মানে হজম করার জন্য একটু টাইম নেওয়া এগুলো আমার অভিজ্ঞতা থেকে বললাম চেয়ারম্যান বলছে এই চেয়ারম্যানের আন্ডারে এই ড্রাইভার ছিল ছিল না ছিল না সাদিক সাহেবের আন্ডারে ছিল তাইলে তদন্ত উনারা উনারটা করুক ওনাদের চেয়ারম্যানরা জড়িত ছিল কিনা এইগুলা নিজেরা কিভাবে করলো প্রশ্ন যাতে পরবর্তীতে আউট না হয় এইগুলা নিয়ে তদন্ত হোক পিএসসি কিভাবে নিজে প্রোটেক্টেড হবে এইটার জন্য তদন্ত কমিটি করে তারা তাদের প্রোটেকশন বাড়ান কিন্তু এর আগে কারা কারা চোর ছিল দুর্নীতিবাদ ছিল বাট ছিল এগুলা বের হয়ে আসা জরুরি সবচেয়ে বেশি